প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে সৌদি আরবে একটা সুন্দর দৃশ্য সিনারি দেখাইতেছি। এটা হলো মসজিদ। এখানে হলো সৌদি আরবের লোকজন আসে, এখানে বসে আড্ডা করে। দেখেন সিনারিগুলো কত সৌন্দর্য। এটা হলো সৌদি আরবের একটা অফিস। দেখেন অফিসগুলো দেখতে কত সৌন্দর্য। এখানে মানুষগুলো বসে আসি রাত্রে আড্ডা করে। আপনারা সবাই দেখতে থাকেন। প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, ভাই ও বোনেরা, আপনারা সবাই দেখেন। এটা হলো সৌদি আরবের ঐতিহ্যবাহী পুরানা দিনের জিনিসগুলো দেখেন। সৌদি আরব আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের সিনারি এগুলা এখন এখানে নতুন আবার তৈরি করতেছে। দেখতে থাকেন আপনারা সবাই। প্রিয় দর্শক বিন্দু, ভাই ও বোনেরা, আপনারা দেখেন সিনারিগুলো কত সুন্দর। এগুলোর ভিতরে মানুষ থাকে। দেখতে থাকেন আপনারা সবাই। আর ভালো লাগলে আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নিচে থেকে একটা কূপ দেখতেছি, দেখেন কত সৌন্দর্য এই দেশের সিনারিগুলা, ইউরোপ কান্ট্রির মতন দেখতে গেলে। দেখেন সৌদি আরব একটা পবিত্র জায়গা। ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখতে থাকেন আপনারা সবাই কত সৌন্দর্য সিনারিগুলো দেখেন, রাস্তাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে থাকেন। এখানে এখানে আবার মানুষ থাকে। দেখেন এটা সব মাটির ঘর, এক সময় ছিল, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের এই সিনারিগুলা একবারে মাটি এগুলা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন। দেখেন এখানে কিরকম করে একটি মাটির পরিবেশ এগুলা এখনো ভিতরেও দেখতেছেন, এগুলার ভিতরে মানুষ থাকে। এগুলা সব আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের সিনারি এগুলো, দৃশ্য এগুলা। এখন যারা পয়সাওয়ালা হয়ে গেছে এখান থেকে চলে গেছে। সেম আমাদের বাংলাদেশের মতন, একসময় আমাদের বাংলাদেশে এরকম মাটির ঘর ছিল। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আপনারা দেখবেন। এখানে একটা অফিস দেখতেছেন, কত সৌন্দর্যগুলো দেখেন, রাস্তা কত সৌন্দর্য পরিষ্কার।